হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমি কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে একটা নতুন জিনিস রান্না করছি অনেকদিন পর, সেটা তোমরা হয়তো সবাই খাও, কিন্তু সেটাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। দারুণ একটা জিনিস। খড়ে থাকে, কি বলতো? খুব কষ্ট হচ্ছে আজকে রান্না করতে, কারণ এমনিতেই পাতা জ্বালন দিয়ে রান্না করছি আর খুব ধোঁয়া হচ্ছে। আজকে কান্না করে করে রান্না করছি, মানে কেঁদে কেঁদে রান্না করছি, কিন্তু কি হবে জানি না তরকারির টেস্ট। কিন্তু সেই ভালো জিনিসটা তোমাদেরকে দেখাই। দেখো খড়ে থাকে, খড়ের ছাতু রান্না করেছি আমি আজ। এই খড়ের ছাতুটা কিন্তু এই তরকারিও করা যায়, এই খড়ের ছাতুটা ভাজাও করা যায় আর তরকারিও করা যায়। আমি তো তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, কিন্তু ভাজাটা আরো বেশি টেস্ট। আমার ভাজাটা খেতে ভালো লাগে, কিন্তু এটা ঠাম্মা বললো তরকারি করতে, তাই ভাবলাম যে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করে ফেলি। এটাই আজকে ভালো খাবার হয়েছে। আরো কিছু হয়েছে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আর দেখো আমি ঝিঙ্গা ভাজা করছি। ঝিঙ্গা ভাজাটা কিন্তু দারুণ টেস্ট লাগে, কার কতটা ভালো লাগে আমি জানি না, কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছ আমার ঝিঙ্গাটা ভাজা হচ্ছে, হয়ে এসছে বলতে গেলে। আমার তো রান্নাটা প্রায় শেষের পথে, আমি তাই কিছু কিছু জিনিস গুছিয়ে নিই। খুব গরম না? ঝিঙ্গাটা তো এই মানে জ্বালন আমি আর দিচ্ছি না, কারণ এই তাপেই ঝিঙ্গা ভাজাটা হয়ে যাবে, কারণ কিছুটা হয়ে গেছে আর কিছুটা হবে তো। আর দেখো আমি নতুন ভাবে পোড়া হাঁড়ি বসিয়েছি, দুধটা দুপাশে কেন বসাবো তাই দেখো একটা দিয়েছি বসিয়েছি, তার উপরে আবার এটা কিন্তু ভর্তি করে এর উপরে উঠিয়ে দিয়েছি। এটা একটা দারুণ মানে বুদ্ধি বলতে গেলে, এটা আমার বুদ্ধি তো।
দেখো, আমার রান্না হয়ে গেছে, পরিষ্কারও করে ফেললাম। দেখো কি কি আজকে রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই। ঝিঙ্গে ভাজা, ছাতুর তরকারি, খড়ের ছাতুর তরকারি। দেখো চিংড়ি মাছের তেল ঝাল। আর দেখো এই পোনা মাছটা দিয়েছি, কারণ আমার হাজবেন্ড তো ওর অ্যালার্জি আছে, ও চিংড়ি মাছ খায় না, ওর জন্য পোনা মাছটা দিয়েছি। আর চিংড়ি মাছের সবাই তেল ঝাল হয়েছে। আর দেখো এটাও পোনা মাছের ভেন্ডি দিয়ে টক। আরও দেখো হয়েছে শাক চচ্চড়ি, আমরা চচ্চড়ি বলি, ভালো কথায় তরকারি বলি। দেখো শাকের তরকারি হয়েছে। এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আমার।